সম্মানিত ভিউয়ার্স, এই রোগীটার দীর্ঘদিন যাবৎ বাচ্চা হচ্ছে না। তো আমরা এখন তার কাছ থেকে যে আলামতটা পেয়েছি, তার উপর জিন চালান করে বাচ্চা হওয়া বন্ধ করে রাখছে। আমরা বাকিটা চিকিৎসার মাধ্যমে সমাধান করার চেষ্টা করব। এখন যে আপনাকে চালান করছে তাকে দেখতে পাচ্ছেন স্পষ্ট, হ্যাঁ? আচ্ছা, আমি তোমাকে বারবার প্রশ্ন করতেছি, আমার প্রশ্নের উত্তর যদি রিপ্লাই না দাও, আমি তোমাকে জবাই করতে বাধ্য হব। তুমি তোমার আগের সুরত চেঞ্জ করে তোমার যে ভয়ানক সুরত, ভয়ানক সুরত দেখলে ভয় পাইবো। আচ্ছা, তুমি মানুষের সুরতে থাকো, মানুষের সুরতে থাকো, ভয় পাওয়ার দরকার নেই। আচ্ছা, তুমি বলো বাবা, তুমি কেন এই রুগীর উপর কেন আসছো? তোমাকে কেউ চালান করে পাঠাইছে নাকি আলগা তুমি, আলগা জিন না চালান জিন, বলো। কিচ্ছু বলো না। যদি কিছু না বলো তাহলে কিন্তু আমরা তোমাকে জবাই করে ফেলবো, সারা জীবনের জন্য মারা যাবে এখন। যদি কিছু না বলো তাহলে আমরা তোমাকে জবাই করে ফেলবো, তুমি মারা যাবে, সারা জীবনের জন্য মারা যাবে। তোমাকে বাঁচানোর মতো ক্ষমতা আল্লাহকে ছাড়া আর কারো নাই। এখন আমি তোমাকে জবাই দিলে তুমি এখন জবাই হয়ে যাবে। তুমি এক কাজ করো, যেখানে যেখানে জাদুগুলো আছে সেখানে জাদুগুলো উঠাও। কিছু করে? শুধু খাঁচার মধ্যে বন্দি আছো? আচ্ছা, এখন কিছু হুজুর আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার যে মওয়াক্কেল আছে সেখান থেকে মওয়াক্কেল হুজুর পাঠিয়ে দিন, 5000 মওয়াক্কেল পাঠিয়ে দিন। বিসমিল্লাহ। আল্লাহ পাকের মওয়াক্কেলগণ, সম্মানিত মওয়াক্কেলগণ পৃথিবীর যেখানে আছেন, আল্লাহ তাআলার হুকুমে এই মুহূর্তে এই রোগীর চোখের সামনে 5000 মওয়াক্কেল হাজির হন। বিসমিল্লাহ। দেখবেন অনেক জুব্বা পরা, সাদা সাদা জুব্বা পরা, পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে, দেখেন তো, দেখতে পাচ্ছেন? হুজুরদেরকে সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম বলছে হুজুররা। জি, আলহামদুলিল্লাহ। হুজুর, এই রোগীটার আজকে বিয়ে হয়েছে 5 বছর, 5 বছর যাবত বাচ্চা হয় না। আমি হাজিরা টেনে দেখলাম তার উপর চালান করা আছে। তো এই চালান দেখে আমি এখন তার চোখের ওপর রুমাল পরা দিলাম। রুমাল পরা দেওয়ার পরে রুগীর ওপর জিন ভর হয় নাই, কিন্তু চোখের সামনে আসছে। যেভাবে হোক আমরা আনার চেষ্টা করছি, আসছে। এই জিনটা ছাড়া কি আর কোনো জিন তার উপর চালান করা আছে? কি বলছে হুজুরা? কি বলছে? আছে বা নাই? কি বলছে? নাই। আলহামদুলিল্লাহ। হুজুর, এই চালানের বস্তুটা যেখানে গাড়ানো আছে সেখান থেকে উঠান, ওরে দেখায়, রুগীরে দেখায় আপনি উঠান। উঠাইছে? একটা তাবিজ, বিশাল বড় একটা তাবিজ অথবা পুতুল, যে কোনো একটা পুতুল উঠাবে। উঠাইছে? হুজুর, পুতুলটা উঠান। ভয় পাইবা না বাবা, ভয়ের কোনো কারণ নেই, তুমি বুঝের মানুষ, ভয় পাওয়ার কোনো কারণ নেই। তুমি চোখে যা দেখতেছো এখানে তাই শুধু আর কিছু না। ফাতেমা আমার এখান থেকে চিকিৎসা নিয়ে গেছে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। তুমিও সুস্থ হবা, তোমারও বাচ্চা হবে ইনশাল্লাহ। বহু রোগীর আমি চিকিৎসা করছি, বাচ্চা হয়েছে ইনশাল্লাহ। আচ্ছা হুজুর, তাবিজটা যেখানে আছে এখান থেকে উঠান, এটা তাবিজটাকে উঠান। উঠাইছে? দাঁড়ায় আছে?
উঠাইছে তাবিজটা? উঠায় নাই। আচ্ছা, আপনারা চলে যান, আপনাদের দরকার নেই। এই দেখো, তোমার মাথার উপরে বিশাল বড় একটা হাত গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিশাল বড় একটা হাত গেছে, দেখতে পাচ্ছ? তোমার বডিতে যত জাদু আছে এবং তোমার চালানের বস্তুটা যেখানে গাড়ানো আছে সেখান থেকে আল্লাহ পাকের কুদরতি কোরআনের শক্তি দিয়ে আমি হাতের মাধ্যমে সব কিছুকে ধরে নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, হাতের মুঠের মধ্যে অনেকগুলা তাবিজ তোমার আছে, দেখতে পাচ্ছ? আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো এখন ব্রাস্ট হবে। দেখো, ব্রাস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আর কোনো কিছু তোমাকে খাওয়ায় থাকলে সে খাওয়ানো বস্তুগুলো আমি বের করে নিয়ে আসতেছি। আবারও দেখো, বিশাল বড় একটা হাত মাথার উপরে গেছে, দেখতে পাচ্ছ? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার পেটের মধ্যে যদি খাওয়ানো জাদু করে থাকে এবং বাচ্চার নাড়, যেটা জরায়ু, জরায়ু এবং বাচ্চার নাড় যেখানে আছে সেখানে যদি কোনো তাবিজ গাড়ানো থাকে এবং জাদু করা থাকে, সেগুলোকে আমার হাতে এই মুহূর্তে হাতের মধ্যে আনার তৌফিক দান করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আমার হাতের মধ্যে অনেক কিছু আসছে, দেখতে পাচ্ছ? এগুলো এখন ব্রাস্ট হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন তুমি তো এতক্ষণ যাবত কথা বললে না, তোমাকে যে বন্দি করলাম, তো তোমাকে তো আর বাঁচায় রাখা আমার কোনো লাভ নাই, আমি তোমাকে জবাই দিয়ে দেবো এখন। তুমি এখনো সময় আছে, কথা বলো, নয়তো আমি জবাই দিয়ে দেবো। তোমার জবান বন্ধ থাকলে আমি জবান খুলে দিতেছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এখন কোনো কিছু বলে? কিছু বলে না। তুমি কথা না বললে তোমাকে জবাই করে দেবো, এখনই জবাই করে দেবো। দিলাম পোস্ট। কথা বলবে? কিছু বলে? আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো, জবাই হয়ে গেছে, জবাই হয়েছে, গলাটা আলাদা হয়েছে। তুমি কিন্তু ভয় পাবে না, মাথাটা আলাদা হয়ে গেছে, এখন রক্ত পড়বে অনেকগুলো গরুর মতো। এখন দেখবো আগুন লেগে যাবে। বিসমিল্লাহ। দেখো, এখন পুড়তেছে, ভয় পাবে না, তুমি কোনো ভয় পাবে না, এগুলো কোনো বিষয় না। এর চেয়ে বড় বড় ঘটনা আমাদের সামনে ঘটে আল্লাহর রহমতে। ভয় পাবে না, ঘাবড়ানোর কোনো কারণ নেই। দেখো, পুইরা ছাই হবে, আগুন লেগে গেছে সারা শরীরের মধ্যে, লাগছে আগুন। আলহামদুলিল্লাহ। পুইরা ছাই হইলে এরপরে বলবা যে পুইরা ছাই হয়েছে, পুইরা ছাই হয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানিতে আমরা সফল হইতে পারছি। আমরা যে জিনটা এতদিন তার উপর চালান করে রাখছিল, এই জিনটা ওর বাচ্চা হওয়া বন্ধ করে রাখছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে রোগীটাকে এখন আমরা চিকিৎসা করলাম, দীর্ঘ 5 বছর যাবত ওর উপর এই চালানের জাদু করে রাখার কারণে পেটে বাচ্চা আসতেছে না, বাচ্চা আসলেই বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলে। তো আপনারা দোয়া করবেন আমাদের এই রোগীটার জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের এই রোগীটাকে সুন্দর, সুস্থ, সবল, নেককার সন্তান দান করে। সকলে ভালো থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য যেই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আর আমাদের কোনো নাম্বার নাই। আমাদের মোবাইল নাম্বার 01989047341। আল্লাহ হাফেজ।